হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো পুরো এসি ফিটিংসের একটা ভিডিও। সর্বপ্রথম আমরা এখানে হোল করে নিচ্ছি, মানে ওয়াল ভেঙে নিচ্ছি আর কি। ওয়াল ভাঙ্গা শেষ, আমি ওয়াল মাউন্টের ছিদ্রগুলো করে রাখছি আগেই, এখন সেগুলোতে রয়্যাল প্লাগ বসাই নিচ্ছি। রয়্যাল প্লাগগুলো ধীরে ধীরে বসাই নিচ্ছি। আমার রয়্যাল প্লাগ বসানো শেষ, আমি এখন ওয়াল মাউন্টটি বসাই নিচ্ছি, স্ক্রু দিয়ে আটকাই নিচ্ছি ভালো করে। স্টার স্ক্রুর মাধ্যমে ওয়াল মাউন্টটি ভালোভাবে আটকায় নিচ্ছি। যেহেতু আমার এটার উপরেই সব পুরো এসিটি থাকবে, সেহেতু আমি এখানে ভালোভাবে বেশি করে স্ক্রু দিয়ে আটকায় নেবো। এটা হলো আমার ইনডোর কানেকশন, এটা হলো নিউট্রাল, এটা হলো ওয়ান, এটা হলো টু। এখান থেকে আমার মূলত ইনডোর থেকে আউটডোর কানেকশনের কানেকশন আমি এই তারের মাধ্যমে করব। এটাই ফেজ লাইন দেবো, ব্লুটাই নিউট্রাল লাইন দেবো, আর এটা হলো রিটার্ন লাইন ওয়ান, যে টু যেটা যেটা হলো আমার এটা ইনভার্টার এসি, সেজন্য আমার এটা রিটার্ন লাইন যাবে কম্প্রেসরে। কানেকশন দিয়ে নিছি। এখন ইনডোরটি ঝোলানোর পালা, ইনডোরটি ঝোলাই দিলাম। স্প্লিট লেভেল দিয়ে দেখলাম ঠিক আছে কিনা, সে ঠিক আছে। এখন আমার আউটডোর ফিটিংয়ের কাজ। প্রথমে অ্যাঙ্গেল বসাই নিলাম আউটডোরে, এরপর হইল আমার সাকশন এবং ডিসচার্জ, ডিসচার্জের পাইপ কানেকশনের কাজ। সর্বপ্রথম আমি ডিসচার্জের পাইপটি লাগাই নিচ্ছি, আপনারা চাইলে সাকশনের পাইপটাও লাগাই নিতে পারেন। ভালো করে থ্রেডটা পেঁচাই নিয়েছি যেন লিক করে গ্যাস বের হয়ে যেতে না পারে। এখানে সর্বোচ্চ থেকে সর্বোচ্চ ভালোভাবে টাইট দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি দুইটা স্লাইড রেঞ্চের মাধ্যমে টাইট দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে টাইট দিবেন। এখানে এখানে লুজ থাকলে কিন্তু গ্যাসগুলো বের হয়ে যাবে। এখন আমার আউটডোরের সাথে সাকশন এবং ডিসচার্জের কাজ কানেকশন দিয়ে নিছি। এখন আমি সর্বপ্রথম আমার ডিসচার্জের ভাল্বটি খুলে নিচ্ছি, ওপেন করে নিচ্ছি। এখানে মনে রাখবেন চিকনটা হলো ডিসচার্জ, মোটাটা হইলো সাকশন, এখানে মনে রাখতে হবে। এর জন্য আমি সর্বপ্রথম ডিসচার্জের ভাল্বটি ওপেন করে দিলাম। এখানে আমি সাকশনের ভাল্বটি না ওপেন করে এখানে আমি পাইপে থাকা হাওয়াগুলো পার্জিং করে বের করে দেবো। এর জন্য আমি নন রিটার্ন ভাল্বের ভাল্বটি একটু পর পর অন অফ করছি, যেন হাওয়াগুলো বের হয়ে যেতে পারে। এখন আমি লিক টেস্ট করে নিচ্ছি, সাবানের ফেনা দিয়ে লিক টেস্ট করে নিচ্ছি যে ফাইনালি আর কোনো লিক টিক আছে কিনা। নাই, আমার এখানে আর কোনো লিক টিক নাই। এখন আমি কানেকশন দিয়ে নিলাম। আমার ইনডোর আউটডোর সব কানেকশন, ইলেকট্রিক্যাল কানেকশন সব দেওয়া কমপ্লিট। আমার এসি চালু করে দিছি। এখন আমার এসিতে অ্যাম্পিয়ার নেই three point two seven ampere, three point five two. এটা আমার দেড় টন ইনভার্টার এসি। আপনারা সবাই হয়তো বা জানেন ইনভার্টার এসিতে বিল কম আসে।